আমাদের আজকের ভৌতিক নিবেদন রাতের শেষ ঘন্টা। রাত তখন ঠিক ২টো বেজে ৫৮ মিনিট। মফস্বলের এক ছোট হাসপাতাল, নাম শিবপুর গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র। এই সময়টায় হাসপাতালটা কেমন যেন মৃতের মতো নীরব থাকে। শুধু করিডোরে ঝুলে থাকা ঘড়িটার টিক টিক শব্দ প্রতিফলিত হয়। ডিউটিতে ছিল নয়ন সরকার, যার বয়স ২৭ বছর, নতুন নার্স, প্রথম নাইট শিফট। হঠাৎ রেজিস্টারে নাম লেখার শব্দ পেল। কলম চলছে, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। নয়ন এগিয়ে গিয়ে দেখল রেজিস্টারের পাতায় ধীরে ধীরে লেখা হচ্ছে সময় ৩টে, রোগীর নাম নয়ন সরকার, ওয়ার্ড মর্গ। কলমটা নিজে থেকেই থেমে গেল। ঠিক তখনই ঘড়ির কাঁটা থেমে গেল। করিডোরের লাইট একে একে নিভতে লাগল। শেষ আলোটা জ্বলেছিল শুধু মর্গের দরজায়। ভেতর থেকে ভেসে এলো স্ট্রেচারের চাকার শব্দ, কেমন যেন ঘ্যার ঘ্যার শব্দ। বড়ই বিশ্রী লাগছিল শুনতে। নয়ন পেছোতে চাইল, কিন্তু তার পা নড়ছিল না। একটা স্ট্রেচার ধীরে ধীরে বেরিয়ে এলো। তার ওপর ঢাকা একটা সাদা চাদর। চাদরের নিচ থেকে শোনা গেল একটা কণ্ঠস্বর,
আমার পালস চেক করো। এই দেখো, আমার পালসটা চেক করো না, চেক করো।
নয়ন কাঁপা কাঁপা হাতে চাদরটা তুলল, কারণ সে দেখল স্ট্রেচারে শুয়ে আছে কোনো রোগী নয়, বরং সে নিজেই, যার চোখ খোলা, ঠোঁট নীলচে হয়ে আছে আর বুক পুরো নিথর। নিজের মৃত মুখটা তাকিয়ে আছে তার দিকে এক বিভীষিকাময় দৃষ্টিভঙ্গিতে। হঠাৎ পেছন থেকে ফিস ফিস কণ্ঠস্বর,
যে নিজের মৃত্যু 3টের আগেই দেখে ফেলে, সে আর বাইরে যেতে পারে না, আর বাইরে যেতে পারে না।
এই শুনে নয়ন চিৎকার করে উঠল, কিন্তু হাসপাতালের সব ঘড়ি কেমন যেন একসাথে বেজে উঠল, ঢং ঢং ঢং। একত্রে বাজল সেই ঘড়িগুলো। নয়ন দেখল ঘড়িতে তখন সময় সকাল 3টে। সকালবেলা ডাক্তাররা এসে দেখল নার্স স্টেশনে রেজিস্টারের পাশে পড়ে আছে নয়ন, মুখে হিম শীতল বিভীষিকাময় হাসি। আর ডেথ সার্টিফিকেটে লেখা ছিল সময় 3টে AM। মৃত্যুর কারণ সম্পূর্ণ অজানা। ওয়ার্ড মর্গ। আজও হাসপাতালের নাইট ডিউটিতে কেউ বলে রাত 2টো বেজে 58 মিনিট হলেই রেজিস্টারের পাতা নিজের থেকেই খুলে যায়, আর কেউ যদি নামটা ভুলেও পড়ে ফেলে সে আর পরের দিনের সকাল দেখে না, মিলিয়ে যায় চিরতরে অভিশপ্তের গহ্বরে, অভিশপ্তের গহ্বরে।